আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত রানার কবিতাটি নিয়ে। রানার কবিতাটি লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। আমাদের সুকান্ত ভট্টাচার্য সম্পর্কে অবশ্যই সকলের অবগত হওয়া উচিত, কেননা তেনাকে কিশোর কবি বলা হয়। কেন কিশোর কবি বলা হয়? দেখা যায় মাত্র একুশ বছর বয়সে উনি মারা যান এবং ওনার কিন্তু এই একুশ বছর বয়সে সাহিত্যকর্ম অসংখ্য ছিল, যেমন ছাড়পত্র, ঘুম নেই, হরতাল, অভিযান প্রভৃতি তার ছিল হচ্ছে কাব্যগ্রন্থ। তো যাই হোক, সুকান্ত ভট্টাচার্যের এই রানার কবিতায় আমরা যে বিষয়টি বা মূল বিষয় দেখতে পাই সে বিষয়টি একটু আলোচনা করে নিই। প্রথমত রানার বলতে আমরা সকলে জানি যিনি দৌড়ায়। এই ক্ষেত্রে মূলত একজন ডাকহরকরা, অর্থাৎ যে পোস্টমাস্টার আমরা বলতে পারি, পোস্টম্যান হিসেবে যাতে থাকে তাকে এখানে উল্লেখ করা হয়েছে। তো এই কবিতায় মূলত শ্রমজীবী মানুষদের কথা রানারদের নিয়ে লেখা এবং তাদের কাজ কি গ্রাহকদের কাছে যে ব্যক্তিগত এবং প্রয়োজনীয় চিঠি পৌঁছে দেওয়া এবং রানারদের মাঝে যে এতটা দায়িত্বশীলতা এবং তাদের মাঝে যে নৈতিকতা আছে সেদিকটিও এখানে তুলে ধরেছেন। এবং রানাদের মাঝে যতই সমস্যা আসুক না কেন জীবনে, কিন্তু মানে যত প্রবলেম হোক, কিন্তু তার কাজ হচ্ছে তার হচ্ছে যথাসময়ে তার এক জায়গার চিঠি এবং টাকা পয়সা যে যেটাই পাঠাক তাকে আরেক জায়গায় পৌঁছে দেওয়া। এবং এজন্য দেখা যায় রানারকে খুবই পরিশ্রম করতে হয়, কিন্তু রানারের মাঝে কোনো ক্লান্তি নেই। কারণ দেখা যায় অবসর নেওয়ারও সময় থাকে না, কারণ হচ্ছে যদি সে বসে থাকে তাহলে তার সংসার চালাবে কে? এইভাবে দেখা যায় তার নীতি নৈতিকতা এবং তার যে কাজের একটা দায়িত্বশীলতা, এই দিকটি আসলে সুকান্ত ভট্টাচার্য রানার কবিতায় তুলে ধরেছেন। এখন আমরা তাহলে কবিতাটি সম্পর্কে আলোচনা করি। রানার সুকান্ত ভট্টাচার্য। রানার ছুটছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে। তাহলে রানার কি নিয়ে যায়? খবরের বোঝা। রানার চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার। অর্থাৎ রানার রাতের পথে যে চলতেছে সে কোনো নিষেধ মানতেছে না। কাজ নিয়েছে সে দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার, অর্থাৎ একদিক থেকে অন্য দিকে যায়, কাজ নিয়েছে সে নতুন খবর আনার। তাহলে রানার কিসের কাজ নিয়েছে? নতুন খবর আনার। রানার রানার জানা অজানার বোঝা কাজ তার কাঁধে, বোঝায় জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদ। তাহলে রানার কি? চিঠি আর সংবাদ। বলছে যে জানা অজানার বোঝা আজ তার কাঁধে, অর্থাৎ রানার তো নিজেও জানে না আসলে কে কোন প্রকারের চিঠি বা কে কি পাঠাইছে, নিজেও জানে না, কিন্তু তার কাঁধেই থাকে আর এগুলো নিয়ে সে মূলত চলে। রানার চলেছে বুঝি ভোর হয়, আরও জোরে আরও জোরে এ রানার দুর্বার দুর্জয়। অর্থাৎ রানারের কথা রাত মানে শেষ হওয়ার আগেই বা ভোর হওয়ার পূর্বেই আমাকে পৌঁছাতে হবে, এই জন্য এই কথাটা বলছে। তার যে একটা দায়িত্বশীলতা, তার জীবনে স্বপ্নের মতো পিছে সরে যায় বন। এটা জায়গায় দেখো যে রানারের জীবনে স্বপ্নের মতো পিছে সরে যায় কোনটি? বন।
মানে সে দেখা যায় হয়তো বনের মধ্যে পথ দিয়ে যাইতেছে। আরও পথ আরও পথ বুঝি হয় লাল ও পূর্ব কোণ, অর্থাৎ ভোর হওয়ার পূর্বের কথা, যেমন আমরা উষা যেটা বলি। অবাক রাতের তারারা আকাশে মিটমিট করে চায়। তাহলে কে কারা আকাশে মিটমিট করে চায়? রাতের তারা। কেমন করে এ রানার সবেগে হরিণের মতো যায়। দেখা যায় রানারকে এখানে হরিণের মতো যায়, এটা একটা উপমা বা তুলনা দিছে। রানারকে কেন এইভাবে বললো? কারণ হরিণ যেমন দৌড়ানোর ক্ষেত্রে যেমন কোনো শব্দ ছাড়া একদম যেতেই থাকে, একদম স্তব্ধভাবে যেতে থাকে, মানে নিশ্চুপ থেকে, ঠিক এইরকম রানারও চলছে তার কাজে কোনো প্রকার কথা বলা ছাড়া। কত গ্রাম কত পথ যায় সরে সাগরে সরে সরে, শহরে রানার যাবে পৌঁছে ভোরে। তাহলে রানার কখন শহরে পৌঁছাবে? ভোরে। অর্থাৎ অনেকগুলো গ্রাম পাড়ি দিয়ে বা অনেক অঞ্চল পাড়ি দিয়ে তাকে শহরে পৌঁছাতে হয় এবং সেখানে পৌঁছাতে হবে অনেক ভোরেই। হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো। মানে রানার তো রাতে যেতেছে এবং তার হাতে কি লণ্ঠন বা বাতি আছে, সেটা ঠন ঠন করে মানে বাতাসের কারণে নিভে যেতে চায়। জোনাকিরা দেয় আলো, হয়তো গ্রীষ্মের সময় জোনাকি তখন থাকে। মা ভই রানার, মা ভই মানে রানার ভয় পেও না, এখনো রাতের কালো। এমনই করে জীবনের বহু বছরকে পিছু ফেলে, পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে। মানে দেখা যায় তারা এইরকম পরিশ্রম করে অনেক পৃথিবীর যে খবর, বোঝা বলতে আসলে চিঠির বোঝা যেটা বলতেছে, এগুলো অনেকজনের কাছে পৌঁছে। ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, মাটি ভিজে গেছে ঘামে, জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে। অর্থাৎ ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, এদের মাঝে একটা ক্লান্ত থাকে এবং মাটি ভিজে গেছে ঘামে, অর্থাৎ তাদের যে এত পরিশ্রম, দেখা যায় মানে মাথার ঘাম মাটিতে পড়ে যাইতেছে। জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে, অর্থাৎ তারা সারা রাত এরকম পরিশ্রম করে এবং দেখা যায় মাত্র তো কিছু টাকা পায়, এই জন্য বলতেছে যে জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে। কারণ টাকার বিনিময়ে, এইটুকু টাকার বিনিময় হলেও তাকে কি করতে হয়, সারা রাত যেতে হয় এবং তারপরে তাকে চিঠি নিয়ে আবার বাসায় ফিরতে হয়। অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে, ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে। দেখা যায় আসলে রানার যে এত সারা রাত পরিশ্রম করে, এদিকে তার প্রিয়া তার স্ত্রী আছে, সে একাই রাত জাগতেছে। রানার রানার এ বোঝা টানার দিন কবে হবে শেষ? এখন বলতেছে কবি যে আসলে রানা তোমার এই বোঝা টানার বা এই চিঠি বহন করার দিনটা শেষ হবে কবে, কারণ এত তো পরিশ্রম, টাকা তো তেমন নেই। রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে, অর্থাৎ রাত শেষ হয়ে মানে দুঃখের পরে তোমার সুখ আসবে কবে। ঘরেতে অভাব, পৃথিবীটা তাই কালো ধোঁয়া মনে হয়। তাহলে রানারের কাছে পৃথিবী কালো ধোঁয়া মনে হয় কেন? টাকার অভাবের কারণে। যেমন কালো ধোঁয়া কেন বললো, আসলে কালো ধোঁয়ার মধ্যে আমরা যেমন কিছু দেখতে পারেন ঠিক এরকম, মানে অন্ধকারে দিশেহারা পাড়া, অর্থাৎ বিপদের সময় আমরা দিশেহারা হয়ে পড়ি, শোকে সর্ষে ফুল দেখা যেটা বলি। পিঠেতে টাকার বোঝা তবু এই টাকাকে যাবে না ছোঁয়া। আসলে এই লাইনটা আসে, তাহলে পিঠেতে দেখা যায় রানাকে, রানাকে রানার কোনটিকে ছুঁতে পারে না, পিঠের টাকার বোঝা, কারণ হচ্ছে এটা তার এখানে নৈতিকতা ফুটে তুলেছে। রাত নির্জন পথে কত ভয় তবুও রানার ছোটে। তাহলে কত রাত নির্জন হোক না কেন তবু রানারকে কি করে ছুটতে হয়, মানে একাই হলেও তাকে ছুটে যেতে হয়, কারণ তাকে তো নিয়ে আসতে হবে চিঠি।
দস্যুর ভয় তারও চেয়ে ভয় কখন সূর্য ওঠে। তাহলে রানার কোনটিকে বেশি ভয় করে? সূর্য ওঠা, কারণ হচ্ছে এখানে তার দায়িত্বশীলতা, তাকে ভোর হওয়ার পূর্বে পৌঁছাইতে হবে। কত চিঠি লেখে লোকে, কত দুঃখে সুখে আবেগে স্মৃতিতে, কত সুখে ও দুঃখে শোকে, এই দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও, এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ। এইটা কিন্তু বেশি আসে থেকে যে আসলে রানারের জীবনের দুঃখকে কেবল জানবে মাত্র পথের তৃণ। অর্থাৎ দেখা যায় বিভিন্ন জনের যে চিঠি পাঠায় এখানে অনেক সুখে প্রেমে আবেগে অনেকজনে লেখে, কিন্তু আসলে রানারের যে দুঃখ জীবনের এটা কে পড়বে জীবন, এটা কেউ পড়বে না, এবং একমাত্র এই দুঃখটা কে জানবে? পথের তৃণ, কারণ সে পথ দিয়েই চলাচল করে। এর দুঃখের কথা জানবে না কেউ শহর ও গ্রামে, এর কথা ঢাকা পড়ে থাকবে কালো রাত্রির খামে। এটা দেখা যায় রানার তো মূলত রাতে যে চিঠি আনতে, এখন দেখা যায় একমাত্র রাতেরাই জানে তার যে দুঃখ কষ্টটা। দরদে তারার চোখ কাঁপে মিটিমিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। তাহলে কোনটি তাকে সহানুভূতির চিঠি পাঠায়? ভোরের আকাশ, কারণ প্রত্যেকদিন তাকে ভোরের সময় দেখতে পাওয়া যায়। রানার রানার কি হবে এ বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। রানার রানার ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল, আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল। অর্থাৎ সূর্যের আলো তো উঠে আসলো, তবু তোমার তো দুঃখের শেষ হইতেছে না, কবে তোমার এই দুঃখ শেষ হবে? রানার গ্রামের রানার, সময় হয়েছে নতুন খবর আনার, শপথের চিঠি নিয়ে চলো আজ ভীরুতা পিছনে ফেলে, পৌঁছে দাও এই নতুন খবর অগ্র। মানে শপথের চিঠি নিয়ে চলো, অর্থাৎ রানারকে বলতেছে তুমি একটা প্রতিজ্ঞা করে চিঠি নিয়ে চলো, মানে যেখানে ভয় থাকবে না, ভয়টাকে পিছনে ফেলে, এবং সবার কাছে মিলে দাও যে দেখা দেবে বুঝি প্রভাত এখনই, নেই দেরি নেই আর। মানে সবাইকে আপনি মানে সবাইকে বলতে বলতে আসলে দুঃখের পরে যে সুখ আসে, যে প্রভাত দেখা দেবে মানে সকাল হবে। ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দমে রানার, তুমি আরো দ্রুত চলো যেন তোমার অতি তাড়াতাড়ি তোমার এই দুঃখের বোঝা শেষ হয়ে সুখের বোঝা মানে সুখটা চলে আসে। তো ধন্যবাদ, এই পর্যন্ত ছিল আমাদের কবিতাটি।